বিপিএল ২০২৫-এর সবচেয়ে বড় খবর, বাদ পড়ল কুমিল্লা। কতটি দল নিয়ে কবে শুরু হচ্ছে বিপিএল? দর্শক, বিস্তারিত জানুন সম্পূর্ণ ভিডিওতে। বিপিএল ঘিরে সমালোচনার কমতি নেই। শুরুর আগে থাকে আয়োজন নিয়ে বিতর্ক, আর মাঠে গড়ানোর পর অব্যবস্থাপনায় নেতিবাচক শিরোনামে বরাবর আসে ২০ ওভারের এই প্রতিযোগিতাটি। তারপরও বিপিএলে আগ্রহ আছে ক্রিকেট প্রেমীদের। গত মৌসুম পর্যন্ত সামনের কাতারে ছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। ২০১৩ সাল থেকে বিপিএলের একমাত্র ধারাবাহিক দল ছিল তারা। সেই কুমিল্লা হাতছাড়া হতে যাচ্ছে ঘরোয়া টি-20-র সামনের আসরে। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের না থাকার বিষয়টি আগেই নিশ্চিত হয়েছিল। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক nafisa kamal দেশে নেই। বিসিবি থেকে বরাবর যোগাযোগ করেও এই ফ্র্যাঞ্চাইজি থেকে সাড়া পাওয়া যায়নি। তাই কুমিল্লা ভিক্টোরিয়ান্স না থাকার বিষয়টি নিশ্চিত। বিপিএল ২৭ ডিসেম্বরই শুরু করার চেষ্টায় বিসিবি, কারণ আগামী বছর ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফি। পাশাপাশি দল সংখ্যাও ৭টি থাকছে। তবে সেখানে ২০১৩ সালের পর কুমিল্লার কোনো দল থাকছে না।